Hello everyone, how are you? Welcome to my YouTube channel Dream Our Life. Let's start another travel video. আজকে যে ভিডিওটা দেখতে চলেছেন একটু অন্যরকম। ঈদের দিনে Kolkata র সব থেকে বড় জামাত কিভাবে হয়, কোথায় হয়, রেড রোডে, সেটার এক ছোট্টখাটো একটা ব্লগ। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। সকালবেলা ঘুম থেকে উঠে একটা শালিক পাখির সঙ্গে কিছুটা খুনসুটি করে নেওয়া, ফ্রেশ হয়ে বেরিয়ে যাব ঈদের নামাজ পড়তে। তারপরে আগে কি কি হয় আপনাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। ততক্ষণে শালিক পাখি নিয়ে একটা ছোট্ট কবিতা শুনুন। শালিক পাখি ডালে ডালে সকালের গান তুলে আলো জ্বালে, কালো সাদা ডানার নেচে আকাশ ভরে সুরের কাছে, ধানের খেতে দৌড়ে বেড়ায়, ডাকতে ডাকতে সাথী জড়ায়, মানুষের ঘরে আপন সুরে শালিক বনে খুশি ভরে, স্বাধীনতার প্রতীক যেন গ্রামের আকাশে ওড়ে সে গানে। শালিক পাখি স্নিগ্ধ প্রাণ, প্রকৃতির বুকে চির অম্লান। কবিতাটা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো শালিক পাখির সঙ্গে খুনসুটি কমপ্লিট। এবার আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে গেলাম ঈদের জামাতে। যাবো আমরা Kolkata রেড রোডে। এখান থেকে মোস্ট প্রবাবলি তিরিশ কিলোমিটার ডিস্টেন্স। আমরা বাইকে করে রওনা দেব। ফাইনালি আমরা পৌঁছে গেলাম ঈদের জামাতে, রেড রোড, Kolkata.
इबादत रोकी जाएगी, रोजा रोका जाएगा। ये है इफ्तार और ये है पार्टी। इफ्तार पार्टी की जगह पर ईद मिलन करो, ईद मिलन करो खूब अच्छे तरीके से।
Kolkata র ময়দান এলাকা, যেখানে রেড রোড অবস্থিত, ব্রিটিশ আমলে সামরিক কুচকাওয়াজ, প্যারেড ও সরকারি অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হতো। মুসলিম সমাজের দাবি অনুযায়ী ঈদের দিনে একটি বৃহৎ উন্মুক্ত প্রাঙ্গণে নামাজ আদায় করার ব্যবস্থা করা হয়। সেই থেকেই Kolkata র কেন্দ্রস্থলে রেড রোডের ঈদের জামাত শুরু হয়। ধারণা করা হয় উনিশশো তিরিশের দশক থেকে এখানে ঈদের জামাত অনুষ্ঠিত হতে শুরু করে। Kolkata র বিভিন্ন মসজিদ থেকে মুসলিমরা একত্রিত হয়ে ময়দানে নামাজ পড়তে আসেন। উনিশশো সাতচল্লিশের পর থেকে Kolkata র মুসলিম সমাজের জন্যই রেড রোডের ঈদের জামাত একতা, সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের প্রতীক হয়ে ওঠে। প্রতি বছর হাজার হাজার মুসল্লি এখানে সমবেত হয় ঈদের নামাজ আদায় করতে। রেড রোডে অনুষ্ঠিত ঈদের জামাত এখন Kolkata র অন্যতম বৃহত্তম ঈদের সমাবেশ।
কখনো কখনো এক থেকে দু লক্ষ মুসল্লি এখানে নামাজ আদায় করেন। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকেও নিরাপত্তা ও প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়। এটি শুধু নামাজ নয়, বরং মুসলিম সমাজের ঐক্য, সহাবস্থান এবং ধর্মীয় সম্প্রীতির প্রতীক। Kolkata র অমুসলিমরা প্রায়শই এই দিনে মুসলিম বন্ধুদের শুভেচ্ছা জানাতে আসেন। ঈদের সকালে হাজার হাজার মানুষ নতুন পোশাক পরে, হাতে টুপি, মন ভরা আনন্দ নিয়ে সমবেত হন কলকাতার রেড রোডে বৃহত্তম ঈদের জামাতে। এখানে নামাজ আদায় করেন মুসলিম ভাই বোনেরা, আর সেই সঙ্গে ফুটে ওঠে ভ্রাতৃত্ব, ঐক্য আর শান্তির বার্তা। রেড রোডের এই ঈদের জামাত শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এক উৎসব, যেখানে ভোর থেকেই মানুষের ভিড়। চারপাশে তাকালেই দেখা যায় সাদা সাদা পোশাক, টুপির সমুদ্র, আর নামাজের শেষে আলিঙ্গনের মিলন মেলা। এরপরে আমরা ঈদের জামাত কমপ্লিট করে যে যার বাড়ির দিকে রওনা হচ্ছি। বিশাল বড় জামাত হয়, আপনারা দেখছেন। তারপরে এখান থেকে আবার বিভিন্ন জায়গায় আমরা ঘুরবো, তারপরে কিছু আত্মীয় স্বজন বাড়ি যাব। তো আপনারা সঙ্গে থাকুন, স্কিপ না করে দেখুন পুরো ব্লগটা, আশা করি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন দূরে মানুষের কাতার, দূরে কত মানুষ একসঙ্গে সমবেত হয়েছেন এই জামাত পড়তে। তারা একসঙ্গে আবার বাড়ি ফিরে যাচ্ছেন যে যার জায়গায়। এই জামাতে দেখছেন আট থেকে আশি বিভিন্ন বয়সের মানুষ কাতারে কাতারে এখানে সমবেত হয়েছেন। ধনী, গরিব, বয়স্ক বাচ্চারা সবাই একত্রে এখানে সমবেত হয়েছে, সবাই এখানে সমান, সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলে এসেছে ঈদের জামাত। এবং এই গরুর দৃশ্যটা অবশ্যই ঈদের একদিন আগের দৃশ্য, আমি একসঙ্গে ইনক্লুড করে দিলাম। তো নামাজ কমপ্লিট করার পরে আমরা একটু গেলাম নদীর পাড়ে। নদীর পাড়ে দেখলাম বিশাল একটা মালবাহী জাহাজ ভেসে চলেছে, সম্ভবত এটা বাংলাদেশের দিকে যাচ্ছে। এই মনোরম দৃশ্য আমরা উপভোগ করার সুযোগটা মিস করতে চাইনি। যাই হোক, এটা কমপ্লিট করে দেখার পরে আবার আমরা চলে যাব অন্য আর একটা স্থান। নদীর পাড় থেকে ঘুরে এসে আরও একটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা সুন্দর একটা দৃশ্য আমরা উপভোগ করলাম। এই জায়গাটা এসে সত্যিই মনটা একদম আলাদা একটা ভাইব ফিল করলাম। তারপরে প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসছে, আমরা চলে এসেছি একটা রিলেটিভের বাড়িতে, যেখান থেকে দূরের ওই নদীর দৃশ্যটা আরও সুন্দর দেখাচ্ছে, আরও বেশি করে উপভোগ করতে পেলাম। তারপরে দূরে একটা ব্রিজ দেখতে পেলাম, সেখানেও অনেক লোকজন আছে। ঈদের দিনে সবাই ওখানে বসে এই প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করার জন্যে এসেছেন। সত্যি আমাদের ভীষণ সৌভাগ্য, ওরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে কত দূর থেকে ওই ব্রিজের ধারে এসছে, আর আমরা এই ছাদের উপর থেকে কি সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছি। দিনের শেষে সন্ধ্যা ঘনিয়ে এসেছে, ঠিক সূর্যি মামা দেখতে পাচ্ছি দূরে, এইমাত্র অস্ত যাবে, সেটা দৃশ্যটা আমরা ক্যাপচার করার চেষ্টা করব টাইম ল্যাপসে। অবশেষে দিনের শেষ সন্ধ্যা ঘনিয়ে রাত হয়ে এলো। আমাদের এবারে বাড়ি ফেরার পালা। এই রাতে অন্ধকারে আমরা আস্তে আস্তে স্ট্রিট ল্যাম্পের আলোতে ধীরে ধীরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। স্ট্রিট ল্যাম্পের আলোগুলো আমাদের আসার সঙ্গে সঙ্গে ডান্স করতে শুরু করে দিয়েছে। তো ভিডিওটা আপাতত এই পর্যন্তই। আপনারা নেক্সট ভিডিও গ্লিমসগুলো আপনারা এখানেই দেখতে পাচ্ছেন। ভিডিওটা যদি এই পর্যন্ত দেখে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর ভালো না লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা নেক্সট টাইম চেষ্টা করব ভিডিওগুলোকে আরও ইমপ্রুভ করবেন। আর আমাদের সঙ্গে জুড়ে থাকবে এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই নোটিফিকেশন অল করে রাখবেন, তাহলে নেক্সট টাইম আরও ভালো ভালো ব্লগ আপনাদের সঙ্গে প্রেজেন্ট করার চেষ্টা করব। আর আপনারা কী ধরনের ভিডিও চাইছেন অবশ্যই কমেন্ট বক্সে একটু লিখবেন, তাহলে আমরা রিকমেন্ড করবেন, তাহলে আমরা চেষ্টা করব সেই টাইপের ভিডিও বানানোর। সত্যি কথা বলতে আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করেন, আপনাদের ছোটো ছোটো লাইক কমেন্টে আমাদের আরও বেশি উদ্বুদ্ধ করে নেক্সট ভিডিওগুলোকে আরও বেটার করার চেষ্টা আমরা করি, আরও উদ্বুদ্ধ হই যাতে আরও ভালো ভালো ভিডিও আমরা শেয়ার করতে পারি। Thanks for watching, tata, take care, bye bye everyone, be positive vibe, K town.